আজ দেখলাম মঙ্গলা মা একটা লাইভ ভিডিও করেছেন। আমি সাধারণত অনেক ভিডিও স্কিপ করে যাই, আমি সরি মা, মানে মঙ্গলা মা, আমি সরি যে তোমার অনেক ভিডিও আমি দেখতে মানে লাইভগুলো যখন আমার নোটিফিকেশান আসে তখন আমি কাজ করতে করতে চালিয়ে দিয়ে শুনি কথাগুলো, দেখতে পারি না কিন্তু কানে শুনি কথাগুলো। তো আজকেও সেটা হয়েছে, হঠাৎ চা খেতে বসে বিকেলবেলা দেখলাম যে তুমি একটা লাইভ করেছো, সেখানে আমার অনেকবার নাম নিয়েছো, কিন্তু তুমি তোমার ওই যে বলেছি যে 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 যেমন আমি আগেও অনেক পুরনো কথা আমার যে যে যেভাবে যে লেন্সটা পরে থাকে চোখের মধ্যে সেই লেন্স দিয়ে মানুষ মানুষকে বিচার করে। কেউ কালো চশমা পরে আসে আছে, কেউ নীল চশমা, কেউ লাল চশমা, কেউ সাদা চশমা। তো তুমি তোমার লেন্স দিয়ে আমাকে মানে দেখতে পেয়েছো, আর আমি মনে করি যে তুমি আমাকে চিনতে পেরেছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম জানাই তোমাকে। আমি মা বলি বলে অনেকের কষ্ট হয়, বুক ফেটে রক্ত বেরোয়, তো আমার তাদের যায় আসে না। তুমি আমার কাছে অনেক রেসপেক্টেড, কারণ হচ্ছে একটাই যে তুমি আমাদের মেয়ে জাতির একটা অংশ আর মায়ের খুব কাছের একজন প্রিয় মানুষ। তুমি হচ্ছে কৃষ্ণকালী মায়ের একজন মাধ্যম, তাই জন্য তোমাকে আমি রেসপেক্ট করি, ভীষণ ভালোবাসি। তোমার নম্রতা কে আমি ভীষণ মানে তোমার ধৈর্যকে আমি স্যালুট জানাই, যেভাবে তুমি স্ট্রাগল করছো এবং যেভাবে একটা মন্দির করার জন্য ওতপ্রোতভাবে লড়ে যাচ্ছ একা, তাকে আমি কুর্নিশ জানাই তোমাকে। তো চলো আমি মুদ্রা কথায় আসি। তো তোমাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তুমি আমাকে সবার মাঝখান দিয়ে বেছে নিয়েছো, দেখতে পেয়েছো। আর প্রতিবাদের কথা বলছো, তো অন্যায়ের প্রতিবাদ আমি সারা জীবন করে গেছি, আগামী দিনেও করবো। যে বা যারা তোমার পেছনে লেগে রয়েছে, আমি তোমাকে অনেক আগেও বলেছিলাম তাদের নাম নিও না, শুধু ওই শত্রুপক্ষ বা ওদেরকে না। অ্যাকচুয়ালি দেখো, আমি এর আগেও বলেছিলাম এমন এমন কৃষ্ণকালী মায়ের ভক্তরা রয়েছে যারা আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে, যারা কিনা মুসলিম ধর্ম অবলম্বন, তো তারা আমাকে অনেক কমেন্ট করে এবং জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে তারা স্লোগানটাও দেয়। তো সেই পরিপ্রেক্ষিতে এরা আমরা সবসময়ের জন্যে বিপরীত ধর্মী মানুষকে মানে কি অ্যাটাক করি, তাই না? আক্রমণ করি যে আমাদের বিরোধিতা করে, আমাদের এই করে, ঠিক আছে কিছু সংখ্যক করে, কিন্তু ওই যে বলেছিলাম ঘরের শত্রু বিভীষণ। তো আমি আমি আগেই বলেছি, বারবার একই কথা বলতে রিপিট আমার ইচ্ছা করে না, কিন্তু তোমাকে আমি যেটা কথা বলতে এসেছি, তুমি বারবার কেন যে নাম নাও আমি সেটা বুঝতে পারি না। নাম নিয়ে তুমি ওকে ফেমাস তো করছো, ওর আর্নিং দিচ্ছ, ওর অ্যাকচুয়ালি তোমার জন্যেই তাদের সংসারে দুটো চাল ডাল উঠছে, এটা তো একদম সত্যি কথা। কারণ তাদের নিজস্ব কোনো যোগ্যতা নেই, কারণ লেজ ধরে ওঠাটা তাদের, তুমি দেখেছো তাদের পার্সোনাল জীবনেও দেখেছো যে তারা সারাক্ষণ অবলম্বন খোঁজে, মানে মানে কি বলবো, মানে ওদেরকে কি বলে, মানে ওদের কি যে বলে হার্বস আর একটা, যাই হোক একটা ভুলে যাচ্ছে এই মুহূর্তে, যাই হোক, তো ওদের মানে কাউকে বেয়ে ওঠার একটা টেন্ডেন্সি আগাগোড়াই ছিল, আজও আছে, আগামী দিনও হয়তো থাকবে। তো তুমি আমার বারবার বলেছি তুমি এদেরকে নাম নিও না, তুমি সেই নাম নিচ্ছ, ঠিক আছে সেটা তোমার ব্যাপার, কিন্তু তোমাকে একটা যেটা কথা বলতে, তুমি বারবার প্রমাণ করার চেষ্টা করছো যে ওরা এই ওরা সেই হেন তেন অনেক কিছু একদম পারফেক্ট কথা বলছো, কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে এবং তোমার তুমি অনেক মানে অনেক কিছু তোমার জ্ঞান আছে, কিন্তু দেখো আমি মানুষ হিসেবে আমি তোমাকে একটা কথা বলি যে তুমি যাদেরকে জ্ঞান দিচ্ছ ভালো কথা, তাদের জ্ঞান দিতে পারো, কিন্তু জানো তো ঈশ্বরকে দেখার জন্যে ঈশ্বরকে দেখার জন্যে যখন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধটা হয়েছিল তখন শ্রীকৃষ্ণকে অর্জুন কিন্তু জিজ্ঞেস করেছিল যে আমি তোমার বিশ্বরূপটা দেখতে চাই। তখন কিন্তু কৃষ্ণ বলেছিল যে তুমি বিশ্বরূপ দেখবে, তুমি নিতে পারবে তো? তখন বললো কেন পারবো না? বলছে দেখো একটা সূর্যকে দেখতে গেলেও না আমরা আমার সূর্যের দিকে তাকাতে পারি কি? পারি না। তখন বলেছিল যে আমি হচ্ছি হাজার হাজার মানে সূর্যের সমন্বিত একটা রশ্মি, যেখান থেকে সহজে সহজে লেন্সে মানে একদম নর্মাল লেন্সে কেউ আমাকে দেখতে পায় না, পারবে না। তা আমাকে দেখার জন্যে দৈব শক্তি মানে একটা হয় না যে কি বলে ওটাকে, দৈব শক্তি মানে কি দিয়েছিল, কি শক্তিটা দিয়েছিল, এক মিনিট দাঁড়াও আমি, তো দিব্য শক্তি, দৈব শক্তি, দিব্য শক্তি, তো দিব্য শক্তিটা দরকার। তখন বলেছিল তুমি আমাকে তাহলে ওই পাওয়ারটা একটু দাও। তো সবাইকে তো দিতে পারি না, তাহলে বলো যে শ্রীকৃষ্ণ অর্জুনের মতো মানুষ শ্রীকৃষ্ণকে খালি চোখে দেখতে পাচ্ছিল না, তো সেইখান থেকে দাঁড়িয়ে তার জন্য দিব্য শক্তিটা দান করেছিল কৃষ্ণ। সবাই সবাইকে নয়, একমাত্র হচ্ছে মানে অর্জুনকে আর বিদুরকে দিয়েছিল, যেন বিদুরের চোখ দিয়ে মানে যুধিষ্ঠিরকে, হ্যাঁ যুধিষ্ঠির না, যুধিষ্ঠির না সরি, ধৃতরাষ্ট্রকে যেন সে বলতে পারে। তো এই যে মানে এই যে শক্তিটা সবাইকে ঈশ্বর দেন না, সবার দেখা, ঈশ্বরকে দেখার ক্ষমতা না সবার মধ্যে থাকে না, সেই পাওয়ারটা ঈশ্বর সবাইকে দেন না। ভালো করে কথাটা একটু বোঝো। তো এই যে পাওয়ারটা কিন্তু একমাত্র অর্জুনকে দিয়েছিল, ঠিক আছে? তো এই যে আমার বলার অর্থটা একটাই যে ঈশ্বরকে দেখার জন্য আর ঈশ্বরের সঙ্গে কানেকশন কানেক্টেড হওয়ার জন্য কিন্তু ঈশ্বর সবাইকে সেই পাওয়ারটা দেয় না যেটা তোমার মধ্যে দিয়েছে, অনেকের মধ্যে দেয়। ঈশ্বরের সাথে ভক্তর বা ভালোবাসার যে কানেকশন সেটা কিন্তু সবার মধ্যে ঈশ্বর দান করেন না, মাথায় রেখো। তুমি যে বারবার তাদের বলছো না, বলো না, কারণ সেটা যেটা যে শক্তিটা তোমাকে ঈশ্বর প্রদান করেছে সেটা কিন্তু তাদের প্রদান করেনি। তাই তুমি তা ভুল কাদের বোঝাচ্ছ তুমি বুঝতে পেরেছো? ফালতু উলুবনে মুক্ত ছড়াচ্ছ তুমি, প্লিজ এটা করো না। আমি বলছি শোনো, আসলে এরা এদের জ্ঞানটা অনেকটাই কম আমার মনে হয়। যেদিন এরা প্রকৃত জ্ঞানী হতে পারবে, ভালো ভালো বই পড়তে পারবে, বেশি কিছু পড়তে হবে না, আমাদের ভগবত গীতাটাই শুধু একটু শুনুক, পড়ুক, বুঝুক, উল্টোটা না বোঝে, যদি এইটুকু ওরা পড়তে বুঝতে পারতো তাহলে তোমার পেছনে কাঠি দিত না। আর সব থেকে বড় যেটা ওরা ভুল করছে, একজন সনাতনী, একজন হিন্দু হয়ে মন্দির হওয়ার বিরোধিতা করছে। বিরোধিতাটা তো তোমার সাথে নয়, আমি যেটা ভেবে দেখবি বিরোধিতাটা কিরকম বলো তো, ওরা যদি ভাবছে না যে তোমাকে স্টপ করার জন্য এরকম করছে, তুমি একবারও ভেবে দেখো ওরা কিন্তু তোমাকে স্টপ করছে না, ওরা কিন্তু ঈশ্বরের সাথে খেলছে। তুমি চাইছো মন্দির করতে, ওরা চাইছে মন্দির করতে দেবে না।
তুমি কাদের বোঝাতে বসেছো বলো তো? তুমি তোমার কাজ করে এগিয়ে যাও, তুমি তোমার কাজ করো। তোমার সাথে ভক্তকুল আছে না? আছে তো। ঈশ্বর যদি সত্যি চান, আমরা তো ঈশ্বরকে মানি, আর তিনি যে সময় যেটা করেন সেটা তো তার, সে বুঝে শুনে করেন। যেটা তোমাকে দেবে সেটা তোমাকে বুঝেই দেবে, যেটা তোমার দরকার নেই সেটা দেবে না, যেটাতে তোমার ক্ষতি হবে সেটাও তোমাকে দেয় না, দেবে না। তো যদি এই মন্দিরের জন্য সবার ভালো হয়ে থাকে, এখন অবধি তো ভালো হচ্ছে, আগামী দিনেও যদি কৃষ্ণকালি মা চান যে তার হাত থেকে প্রচার হবে, তার হাত থেকে অনেক কিছু ভালো কিছু হবে, তো মন্দির তো হবেই। আর যদি তিনি চান যে না পরবর্তীকালে এই মন্দির দ্বারা অনেক ক্ষতি হতে পারে, বা তোমারও অনেক বড়, তুমি তো তার চরম ভক্ত, তুমি একজন সেবিকা, একদম কাছের মানুষ, এও তো হতে পারে মা তোমাকে এতটাই ভালোবাসে, তোমার যদি কোনো ক্ষতি সে দেখতে পায় তাহলে কিন্তু এটা হবে না। সুতরাং তার উপরে ছেড়ে দাও। তুমি তোমার যেভাবে এক দৃষ্টি, এক নিষ্ঠাভাবে কাজ করে যাচ্ছ, তুমি তোমার কাজ করে যাও। তারপর যদি তিনি না চান তাহলে হবে না। বুঝতে বোঝাতে পেরেছি? শোনো, তুমি কখনো যারা সেদিনও বলে যারা এবিসিডি জানে না তাদেরকে তুমি, মানে এবিসিডি বলবো কেন, যারা ধরো হ্যাঁ এবিসিডি জানে না, তুমি তাদের সামনে পড়াচ্ছ যে অ্যাপেল মানে মানে অ্যাপেল মানে আপেল, তারপরে কি ম্যাঙ্গো মানে আম, মানে এই যে কেটে কেটে তাদেরকে বোঝাচ্ছ, বুঝিও না তো ওদের বোঝানোর নাই তোমার না। তুমি অনেক বুঝিয়েছো, সোজা পথে হেঁটেছো, অনেক বুঝিয়েছো, মার খেয়েছো, কেঁদেছো, তোমার কোনো কিছুর মূল্য দেয়নি। ওদের অপরাধটা দুটো জানো কি? ওরা সব থেকে দুটো সব থেকে বড় অপরাধ কি করছে? ওরা লড়তে গিয়ে, তোমার সাথে লড়তে গিয়ে ঈশ্বরের সাথে তো খেলা করছেই করছে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে, দু পয়সা ইনকামের জন্যে, ফেমাস হওয়ার চক্করে ওরা নিজের যে কত বড় ক্ষতি করছে তুমি কি একবারও ভেবে দেখেছো কখনো? আমরা কিন্তু ভাবি, আমি বিশেষ করে ভীষণভাবে ভাবি যে পাঙ্গাটা ওরা কার সাথে নিচ্ছে, বুঝতে পেরেছো? পাঙ্গাটা ওরা কার সাথে নিচ্ছে ওরা নিজেরাও জানে না। আর তুমি বারবার ওদেরকে প্রমাণ করার জন্য লেগেছো যে আমি ঠিক, আমি সবকিছু করতে যেও না। মাথায় রেখো, মাথায় রেখো যে ওরা কিন্তু সর্বোপরি দুটো অন্যায় করে চলেইছে। তোমার চোখের জল, তোমার আর্তনাদ কি একজনের কাছে পৌঁছাচ্ছে না? কর্ম, কর্ম থেকে কিন্তু এই যে, এই যে কি বলে পাপ, পাপ থেকে কিন্তু কেউ উদ্ধার হতে পারে না। প্রথম যে অন্যায়টা ওরা করছে, মঙ্গলা মা সব ছেড়ে দিলাম আমি ভক্ত, আমি এখানে যারা ভিউয়ার্স আছে তাদের একটা কথা বলতে চাই, আর কৃষ্ণকালী মায়ের ভক্তদের একটা কথা বলতে চাই, আমি সব মেনে নিলাম মঙ্গলা মায়ের সব সাইডটা এক সাইডে রেখে। উনি তো সর্বোপরি একজন মহিলা, মায়ের সেবিকা, তার প্রতিনিয়ত চোখের জল ফেলাচ্ছে। একজন মহিলা হয়ে, মানে কিছু মহিলা হয়ে মহিলাকে আক্রমণ করছে, করছে তো। তো এই যে মানে সৃষ্টিকে অপমান করা, আর এই যে হিতু তিতু কিতু যারা রয়েছে, জেঠু কাকু যারা রয়েছে, মাসিমা জেঠিমা কাকিমা, তাই না, যে বা যারা এখন প্রতিদ্বন্দ্বিতা পালন করছে কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দেবে না। তবে তোমাকে একটা কথা বলি মঙ্গলা মা, পাপের ফল কিন্তু সবাইকে ভোগ করতে হয়। এরা এদের পাপের ফল ফল ভোগ করবেই। এরা ভাবছে যে উদ্ধার হয়ে যাব, অনেক কিছু জানি আমি, হবে না, হতে পারে না। যদি তাই হতো, রাবণ মাথায় রেখো, রাবণ লঙ্কার রাজা ছিল, তবুও কিন্তু তার লঙ্কাটা পুড়ে গেছিল। কর্ণ মহাযোদ্ধা ছিল, তার মৃত্যুটা কিভাবে হয়েছিল? সবার একটা একটা এক্সাম্পল আছে। বড় বড় মহিরথীদের এই বিশ্বপিতা, আমাদেরকে বিশ্বপিতা, তাই না, ভীষ্ম, তার মৃত্যুটা মনে আছে। তো এগুলো কিন্তু সবই কিন্তু আগের জন্মে কর্মফল, কর্মফল। তো কর্মফল থেকে কেউ ভাগতে পারে না। তুমি চিন্তা করো না, আর তুমি তোমার কাজ করে যাও, তাদের কাজ তাদের করতে দাও। তুমি ওদেরকে ফালতু ফালতু এতটা প্রায়োরিটি দিও না। যা কারণ হচ্ছে খেলোয়াড়রা, বারবার বলছি, আগেও বলেছি, আমি তোমাকে একটা কথা বলি, আমি জানি তুমি সর্বগুণা সম্পন্ন এবং তুমি অনেক কিছু জানো, তবুও কিছু কিছু সময় না মানুষ ভুলে যায়, মানুষ সেগুলো মানে হয় একটু আউটসাইডে চলে যায়। খেলার মাঠে কিন্তু খেলোয়াড়রা খেলে, মাথায় রেখো, খেলোয়াড়রা খেলে, চিৎকার কারা করে এবার বুঝে নাও। আর কিছু বললাম না, শুধু তোমাকে একটাই কথা বলবো যে ফালতু এদের নিয়ে মাথাটা, দেখো তুমি তো একটা চিন্তায় রয়েছো, একটা ভালো কাজের রাস্তায় রয়েছো, সেখান থেকে দাঁড়িয়ে এদের দিকে তাকাতে গিয়ে তুমি তোমার টার্গেটটা মিস করো না। এরা চায় তোমাকে ডিমোটিভেট করতে, তোমাকে টার্গেট থেকে তোমাকে অন্যদিকে নিয়ে সরিয়ে নিয়ে যেতে, এটা কেন বুঝতে পারছো না? সুতরাং তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য তুমি ভগবানের সাথে এগিয়ে যাও। আর আছে তো ভক্তবৃন্দরা, আমরা সবাই তো আছি। সুতরাং এদের এদেরকে এত প্রাধান্য দেওয়ার কিছু নেই, এদেরকে লাইভে ডেকে ডেকে কথা বলার কিচ্ছু নেই। তোমার পাশে কতজন আছে, তাদের পাশে কতজন আছে, সেটা প্রমাণ হয়ে যাবে। কলিযুগ তো একটু হয়তো সময় লাগবে, কেন অন্ধকারের যুগ, সুতরাং সেখানে আলো জ্বালাতে গেলে একটু তো কষ্ট হবে। সুতরাং যুদ্ধ করে যতদিন বাঁচতে পারা যায় আর কি, বুঝতে পেরেছো? সৎ সৎ মানুষকে মার খেতে হবে কলিযুগে, এটা সত্যি কথা শুনে রাখো। ঘোর কলি, মানে কলি তো শুরু হয়ে গেছে, কলির ধ্বংসের লীলা শুরু হয়ে গেছে। সুতরাং এখানে সত্যকে বাঁচিয়ে রাখতে গেলে আর ভালো কিছু বাঁচিয়ে রাখতে গেলে যুদ্ধ করতে হবে, পরিশ্রম করতে হবে। ঈশ্বর সাথে আছে, ক্ষতি তোমার হবে না, কিন্তু ক্ষতি হবে না, কিন্তু তোমার একটু কষ্ট করতে হবে। এটা তো আর তেতারা সত্য যুগ না। ভালো করে কলি চেষ্টা করছে, খারাপটা চেষ্টা করছে তোমাকে ভালোটাকে দুমড়িয়ে মুছে দেওয়ার। তাদের যুদ্ধ, তাদের তারা জয়ী হওয়ার মুখে মুখে থাকবে, হয়তো সেখানেই গিয়ে পড়ে থাকবে, হবে অনেক কিছু হবে, মানে এত কিছু বলতে গেলে অন্য প্রসঙ্গে চলে যাব। এই এদের সাথে তুমি লড়তে, এদের সাথে তুমি লড়তে যাবে কেন? আমার বক্তব্য, এদের লড়তে যেও না। এরা এরা এই বললাম না, মাঝে মাঝে দেখবে এই কৃষ্ণকালী মাকে ভয় পায়, ভয় পাওয়ারই তো কথা। দেখো তোমাকে একটা কথা বলি, কৃষ্ণকালী মায়ের যে মিরাক্কেল, তিনি যদি এত ভালো কিছু করতে পারে, এদের শায়েস্তা করতে পারছে না, পারছে না তো তোমার এটা প্রশ্ন হয়, তো আমার প্রশ্ন হয়, কিন্তু প্রশ্নটা আমার মনের ভিতরে আসে যে মা তুমি এত মিরাক্কেল করছো, এত মানুষকে ভালো করে দিচ্ছ, খারাপগুলোকে দুষ্টের দমন কেন করছো না? একটা ভেতর থেকে প্রশ্ন আসে, হাসির খিলখিল করে হাসির, যে উঠতে দে, করতে দে, দেখ না কি হয়।
আর তারা যদি জিতে যায় তাহলে তোমাকে ভাবতে হবে ওই একটাই কথা, তোমাকে ভেবে নিতে হবে যে কলিযুগ, কলির অন্ধকারের কাছে এখন আর কিছু টিকবে না, এটা তোমাকে মাথা মেনে নিতে হবে। তুমি তোমার কাজ করে যাও। আর কৃষ্ণকালী মা যদি সত্যি ভালো কিছু সবার করছে, ঠিক তার জায়গা ঠিক সময় মতো ঠিক করে নেবে, তুমি এতটা হেডেক নিও না। এইটুকু তোমার বলার ছিল। আর এই বাকিটা এই যে ছ্যাঁচড়া পুঞ্চরা ক্যাঞ্চরা আছে আমাদের হাতে ছেড়ে দাও, আমরা আছি তো। দেখো না চিৎকার করে অসভ্যতামি করে তাদেরকে পয়সা ইনকাম করতে হচ্ছে, গালাগালি খাচ্ছে, অভিশাপ খাচ্ছে, ঈশ্বরের মার খাবে, তাও ওরা চুপ করবে না, বুঝতে পেরেছো? তুমি চাপ নিও না। Totally vulture.